আমি তারেক রহমান সাহেবের সাথে দুবার লম্বা আলাপ করেছি এবং তাতে যেই জিনিসগুলো আমার ভালো লেগেছে সেটা হচ্ছে উনি অনেক সেই অর্থে অনেক শ্রদ্ধাশীল ছিলেন অনেকের ব্যাপারে, রাজনীতিবিদদের যে অহমি আছে সেটা ছিল না। এবং তার পরের বার বিশেষ করে যখন আমি আলাপ করেছি আমি দেখেছি যে তার অনেক গবেষণা করা আছে, অনেক কিছু জানা ছিল। তবে এটাও আমার বলতে হবে যে নির্বাচনের আগে রাজনীতিবিদরা যা বলে আর নির্বাচনের পরে তারা যেটা করে তার মধ্যে সবসময় মিল থাকে না। আমি আশা করব যে এই কথাগুলি এখন তিনি বলছেন সেই জিনিসগুলি করার ব্যাপারে তিনি ততটাই জোরচাট হবেন।
এই নতুন যে পটভূমি বাংলাদেশের 5 অগস্টের পরে, আপনার কি মনে হচ্ছে না যে BNP বা তারেক রহমান সাহেব রাইট ট্র্যাকে আছেন?
জি জি আমি অবশ্যই মনে করি যে যেই জায়গাগুলি নিয়ে আমার চিন্তা ছিল যে BNP র ক্ষেত্রে অনেকগুলি অভিযোগ ছিল, সেইগুলিকে উনি অ্যাড্রেস করতে চেষ্টা করেছেন, সেটা গুরুত্বপূর্ণ। এর আগে সরকারগুলিকে আমরা দেখেছি তারা অস্বীকার করেছে, তাদের যখন সমালোচনা করা হয় তারা অস্বীকার করেছে। এখানে তিনি যে সমালোচনাকে গ্রহণ করেন সেটাকে আমি মোবারকবাদ জানাই। কিন্তু তারপরেও আমি বলবো সত্যিকার অর্থে করে দেখাতে হবে এবং করা না পর্যন্ত লোকে বিশ্বাস করবে না। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এমন জায়গায় দাঁড়িয়েছে, লোকে আস্থা হারিয়েছে, রাজনীতিবিদদের উপর আস্থা ফেরত আনতে হবে।
শেষ প্রশ্ন, তারেক রহমান সাহেব এখনো যে দেশে যাচ্ছেন না, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? বা ওনার কি যাওয়া,
আমি নিজে মনে করি অবশ্যই তার যাওয়া উচিত। দূর থেকে রাজনীতি করা যায় না, দেশের মানুষ দেশে আসবেন, আন্দোলন করবে, সেখানে সমস্যা থাকবে, সেটাকে মেনে নিতে হবে। কারণ সত্যিকার অর্থে এতদিন একটা অজুহাত ছিল, এখন কোনো অজুহাত নেই। তা আমি তো বিশ্বাস করি তার দেশেই থাকা উচিত।
যে বইয়ের মোড়ক উন্মোচন হলো, সেই বই সম্পর্কে আপনার মূল্যায়ন সংক্ষেপে যদি।
Tarique Rahman politics and policy contemporary Bangladesh শীর্ষক যে বইটি আজকে প্রকাশিত হলো এই অক্সফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্টস ইউনিয়নের অনুষ্ঠানে, এর মাধ্যমে তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে সংস্কার, তার 31 দফা এবং স্বৈরাচার বিরোধী, ফেসিবাদ বিরোধী গত 15.5 বছর আন্দোলন সহ বাংলাদেশের ভবিষ্যৎ একটা রূপরেখা প্রকাশ করা হয়েছে। এর মধ্য দিয়ে অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানের উপর দাঁড়িয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য তারেক রহমানের যে রাজনৈতিক দিক নির্দেশনা, এটা ভবিষ্যতে BNP ক্ষমতা আসলে জনগণের কাছাকাছি যাওয়ার জন্য কাজে লাগবে। এবং আমি বিশ্বাস করি এটা এক রাজনৈতিক দল হিসেবে এরকম আরও বই লেখা হবে এবং সামনের দিকে আমরা এগিয়ে যাব।
আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো। আমরা জেনেছি এবং শুনেছি। আজকে এই বইয়ের মাধ্যমে আমরা জানতে পারলাম তারেক রহমানের শুধু রাজনৈতিক নয়, দেশ নিয়ে যে চিন্তা এবং মানুষের প্রতি তার যে ভালোবাসা, সেখান থেকে তার এই পরিকল্পনা এবং এই পরিকল্পনা থেকে এই বইয়ের তৈরি এবং এই বইয়ের ভিতরে আছেন উনি কী কী পরিকল্পনা করেছেন। আমরা আশাবাদী উনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হলে বাংলাদেশ এগিয়ে যাবে।
I think this book is not just a biography. It is a serious look at the state politics of Bangladesh. It is a story of politics, story of power, and a story of the struggle for justice.
And I have gone through this book and I got just three important points in this book. The number one is how Bangladesh democracy has been weakened. Number two is how political institutions have been controlled by the previous regime. And number three is how political opposition have been silenced. So Tarique Rahman should realize about this matter when he will get into the power, and I think he should take necessary steps how the resolve the everything. So these three things I have got.